কি গো সবাই কেমন আছো? অনেকদিন পর আবার একটা ব্রড ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। হ্যাঁ, আর লাস্টে কিন্তু একজন স্পেশাল মানুষের সাথে দেখা হয়েছিল, তো সেটাকে দেখতে হলে কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো দেখো, প্রতি বছরের মতো এবছরও বারুইপুরের মিলন মেলা পাঁচই নভেম্বর থেকে শুরু হয়ে গেছে। আর আমি মনে হয় এই লাস্ট সবার ভিডিওটি শেয়ার করছি, এর আগে সবাইয়ের ভিডিও মোটামুটি আপলোড হয়ে গেছে। তো দেখো, ওই দিনকে বাবা মা আর এক দাদা এসেছিলো, তো চলে গেছিলাম মেলায়। তো মেলায় প্রথমত আগের বছর পর্যন্ত দশ টাকা করে টিকিট ছিল, কিন্তু এবছর পনেরো টাকা করে টিকিট হয়ে গেছে। তো যেহেতু আমরা টিকিট কাটিনি এই মেলাতে, আমার দাদা একটা দাদা প্রতি বছরই দোকান দেয়, তাই ওদের পাস থাকে, তাই ঢুকে যাই আমরা। তো দেখো, মেলায় ঢুকে সেদিনকে এত ভিড় হয়েছিল, সেদিনকে নয় প্রায় সব দিনই খুব খুব ভিড় হচ্ছে, পুরো মাঠে তো ধুলো উঠে গেছিলো। তো এক মানে যেটুকু পেরেছি অল্প অল্প করে ভিডিও করেছি। এতটাই ভিড় হয়েছিল যে খুব বিরক্তি লাগছিল ভিডিও করতে, মানে ঠেলা ঠেলি, মানে মেলায় যেটা হয় আর কি। তো দেখো, মোটামুটি সব রকমেরই তো দোকান থাকে। তো তারপর ঘুরে ঘাড়ে এরা সবাই আইসক্রিম খাবে বলছিল। তো সব দোকানে এতটাই ভিড়, খাওয়া দাওয়া বলো, কেনাকাটা বলো। আর জানো তো, একটু মিলন মেলাতে না দাম বেশিই হয়, মোটামুটি মধ্যবিত্ত বা গরিব মানুষদের কিন্তু একটু সাধ্যের বাইরে হয়ে যায়। তো এই মেলাইতে তো সব রকমই রয়েছে, এ টু জেড সবই রকম। আর তো আমি এই তিনবারের তিনবার গিয়ে এই চারবারের মাথায় কিন্তু আমি এই ভিডিওটি করছি। আর এবছরের মিলন মেলা স্পেশাল ছিল এই যে জলপরি শো আর সুনামি। জলপরিতে জাস্ট লাইনটা পড়েছে দেখো, আর টিকিটটা কিন্তু অনেকটাই বেশি, তাই জলপরি শোতে আমরা ঢোকা ঢুকতেই পারিনি। আর এই দেখো সুনামিটা দেখো, জাস্ট আমি তো অবাক হয়ে দেখছিলাম যে ভাই ওদের গু মাথায় উল্টা যাবে, তোরা নাম, এরা কিভাবে চড়ছে, এদের বুকে সাহসটা কত। আমি তো দেখে সেই ভয় পাচ্ছিলাম, আমি জীবনে উঠবো না বন্ধুগণ। তো দেখো লাস্টে এই যে আমার এই দাদাটার দোকান, তো এই দাদাটার দোকানে দেখো, এ তোমরা একে চিনতে পারছো কি দেখো তো, ইনি কিন্তু একজন বড় ইউটিউবার রেণুকাদি। তো এই বারুইপুরেই কিন্তু বাড়ি। তো কি কিনছিল দেখো, আমি ভিডিও করে নিয়েছি। তো দেখো, তারপর আমরা মেলা থেকে মোটামুটি বেরিয়ে গেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো বাই।